হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে গিয়েছিলাম বাপের বাড়িতে। তো দেখো সারাটা রাস্তা লোডশেডিং, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমরা ঝড় বৃষ্টির মধ্যেই গেছিলাম, গাছের ডাল ঠাল সব ভেঙে পড়ছিলো। এই দেখো হালকা বৃষ্টি হচ্ছে, তখন সবে শুরু হয়েছে। তো তখন আমরা বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে গাছের ডাল পায়ে এসে পড়ছে আর প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর। কিন্তু আমরা এই ঝড় বৃষ্টির মধ্যে ভাই কোথাও দাঁড়ায়নি। তো আমি এই যে দুষ্টুকে আর মামকে চোখ বন্ধ করে রাখতে হবে, প্রচণ্ড হাওয়া চলছিল, বালি সব চোখের মধ্যে যাবে, তো সেই জন্য বললাম চোখটা বন্ধ করে রাখো। এই ঝড় বৃষ্টির মধ্যেই গেছি বাপের বাড়িতে। তো আর যাওয়ার আর দিন ছিল না, কারণ তারপরে আবার মামের পড়া শুরু হয়ে যাবে, তো সেই জন্য। তো দেখো আমরা এইটুকু জায়গা পার করতে, মানে আমাদের বাজারটা পার করতেই পারিনি। এই মামদের আঁকার ক্লাসের সামনে এসেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড মানে প্রচণ্ড, তোমরা দেখতেই পাবে। তো চলো দেখো কি পরিমাণ যুদ্ধ করে বাপের বাড়ি গেছি।
অ্যাডভেঞ্চার। শিল, ওরা শিল, শিল পড়ছে মাম। এই ডাল ভেঙে পড়েছে, আমি বলছি মনে করেছে শিল, এই যে ডাল,
ডাল আমার নতুন জুতো তাকে আমি আগে প্রথম বললাম।
ডাল ভেঙে পড়েছে। ভীষণ ঝড় বৃষ্টির মধ্যে বাপের বাড়ি যাওয়া হচ্ছে,
খুব মনে হচ্ছে ও কোনো কোথাও তো একটু লাইট জ্বালানো, লাইট তো জ্বালাও ভগবান
প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর। লাইট জ্বালাতে হবে না, চল চুপ করে চল।
না, ভগবান রয়েছে এইসব
তো জাস্ট আওয়াজটা শোনো,
ফিল করছে নাকি?
শিল পড়ছে,
ভগবান আছে উপরে,
উপরে ভগবান আছে, বলো না দুষ্টু।
উপরে ভগবান আছে, সব ঠিক করে দেবে।
হ্যাঁ সব ঠিক করে দেবে, দেখেছিস?
তো সব ঝড় বৃষ্টির মধ্যেই বাপের বাড়িতে চলে আসলাম। তো দেখো বাপের বাড়িতে পৌঁছে গেছি, এবার কি হয় সেটা তোমরা দেখো।
বা ফোন এসছে নতুন।
মুড়ি মাখাটা দেখো, মুড়ি মাখা কে মেখেছে বলতো?
ভালো হয়েছে। মামা।
আর ম্যাগি করে কে করে দিয়েছে দেখ। ঝাল লাগছে দুষ্টু?
না না, ঝাল দেয়নি তো।
মামি।
দিদি কই বসো।
তুমিও বাসে আসো।
ঝাল লেগেছে আমার।
কিসে?
খাও সবাই মিলে খাও। এই বাদামের লাল খোসাটা ফেলে দাও।
তোমার খাবা না তুমি নাকি?
হুম, খাবো তো। পিউ আসুক, আমার আসো।
মুড়ি কম মশলা বেশি,
মুড়ি কম মশলা।
আচ্ছা।
আলু কাবলি হয়েছে।
আলু সিদ্ধ। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। তো সব কিছুর মধ্যে প্রচুর আনন্দ, প্রচুর মানে প্রচুর। বাপের বাড়ি গেলে যে কতটা আনন্দ হয় সে প্রত্যেকটা মেয়েই জানে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের ভিডিওটা সত্যি খুব ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। তো সবাইকে জানাই টাটা।